ঘড় চলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বহুদিন পর লাইভে আসলাম, প্রায় অনেক অনেক দিন পর লাইভে আসলাম। এখন আর আগের মতো ভিডিও আপলোড করি না, সময় হয় না। আর আগের মতো আপনারা আমার ভিডিওগুলো দেখেন না, আসলে ভিডিওগুলা ভিউজ সেরকম আসে না, ঠিক আছে, মানে ভিউজ একদমই নাই। আগের মতো আর ভিডিও আপলোড করি না, আসলে সেরকম সময় হয় না, ব্যস্ত থাকি। আশা আছে খুব শীঘ্রই ব্যাক করব এবং ভালো কিছু নিয়ে ব্যাক করব। জাহিনুর ইসলাম, কেন ভাই? ভাই আসলে আমি ভিডিও কেন বানাইতেছি না বা কেন ভিডিও করি না, বর্তমানে ভাই খুব ব্যস্ত আছি। আসলে পরিবার পরিজন ছেড়ে বর্তমান ঢাকায় আছি, ছোটখাটো একটা চাকরি করতেছি, বুঝছেন, এই আর কি। আসলে ঘর না ছাড়লে তো আর ঘড় চলে না, এটাই বাস্তব। তবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ব্যাক করব, এটা আশা আছে, স্বপ্ন আছে আমার। আমার ভিডিওগুলা আপনারা দেখেন আর না দেখেন, ভিডিও বানা আমার স্বপ্ন, ভিডিও বানা আমার আশা। ভিডিও না বানালে আমাকে ভালো লাগে না। তো ইদানিং খুব চাপে আছি ভাই, কোম্পানিতে একটা জব করতেছি, ছোটখাটো জব, যার কারণে আর কি ব্যাক করা হয় না। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি।
ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। ভাই যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ফ্রি লাভার হাই, কেমন আছো ভাই? আমাকে কি ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে বা কথাগুলো শোনা যাচ্ছে একটু ক্লিয়ার করবেন। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। ভাই যারা যারা ভিডিওটা দেখছেন, ভাই যারা যারা আমার সাথে লাইভে আছেন একটু লাইক দেন ভাই, ঠিক আছে? খালি একটা একটা করে লাইক দিলেই হবে ভাই, বুঝছেন? আমার ভিডিও তো কেউ দেখে না, ভিডিও না দেখার কারণে কিন্তু ভাই ভিডিও আপলোড করি না। MD Alamin Hossain Arif, first time joint your live, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ আলামিন হোসেন ভাই, আপনার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। তো যাই হোক, শুরু করি। আমি কেন নিয়মিত ভিডিও আপলোড করি না বা কেন অনলাইনে আগের মতো অ্যাক্টিভ নাই। আসলে আমার স্বপ্ন ছিল, আমার অনেক আগে থেকে স্বপ্ন ছিল যে কন্টেন্ট ক্রিয়েট করব, ভিডিও বানাবো, ভিডিও আপলোড করব। তাতে আমার ভিডিও মানুষ দেখুক আর না দেখুক, আমার ভিডিও মানুষ দেখুক আর না দেখুক, আপনারা একটা সময় আমার ভিডিওতে অনেক ভিউ আসতো, ঠিক আছে? আবার একটা সময় আসতো যে আমার ভিডিও দেখার মতো কোনো লোক থাকতো না। ভিডিও আপলোড করে 5 জন 10 জন এরকম 5-10টা 15টা ভিউ হয়, ঠিক আছে?
এরকম ভিউ হয়, তো মনটা খুব খারাপ হয়। তারপর কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্ম ছাড়ি নাই। আমার স্বপ্ন যে মানে ইউটিউবে কোনো কিছু করার, তো সেটা পারি নাই। তারপর মোটামুটি আমি যতটুকু চেষ্টা করেছি দাঁড় হওয়ার, আশা আছে ঈদের পর আবার ব্যাক করব। এক ভাই কমেন্ট করছে যে ভাই তোমার বাড়ি কই? ভাই আমার বাসা হচ্ছে লালমনিরহাট হাতীবান্ধা, লালমনিরহাট হাতীবান্ধা মিলন বাজার। তো ভাই আসলে বর্তমানে আমি ঢাকায় আছি, একটা অফিসে জব করতেছি, মানে একটা কোম্পানিতে জব করতেছি। ভাই আসলে ব্যস্ত থাকতে হয়, ঠিক আছে, পুরুষ মানুষ, আপনারা যারা বাইরে থাকেন বিভিন্ন কাজে কামে, তো তারা বোঝেন এই যে আসলে কাজের পাশাপাশি এগুলাতে ব্যাক করা কতটা কষ্টকর। বিভাগ কোনটা ভাই? লালমনিরহাট। লালমনিরহাট বললেই মানুষ জানে যে রংপুর, ঠিক আছে? তো রংপুর বিভাগ, জেলা লালমনিরহাট। আপনাকে আবার ক্লিয়ার করি, আমার মাইক্রোফোন নাই তো ভাই, মাইক্রোফোন বাসায় রেখে আসছি, আমি বর্তমান অফিসে আছি। রংপুর বিভাগ, জেলা লালমনিরহাট, হাতীবান্ধা। তো আমার স্বপ্ন ছিল ভাই এখানে ব্যাক করার। তো আসলে পুরুষ মানুষ ভাই, বুঝছেন, চাইলে সবকিছু করা সম্ভব না। মানে আসলে ভাই নিজের পুরুষ মানুষ অনেক সময় ভাই কি বলি, মানে নিজের ইচ্ছায় কাজ, মানে অনেক সময় নিজের ইচ্ছায় কাজ করতে হয়, যেটা ইচ্ছায় নাই, মানে যেটা করবো না সেটাও কাজ করতে হয়। আমি বর্তমানে মানে খুব ভাই, মানে এতটা মানে কি বলবো ভাই, আসলে মাঝে মধ্যে খুব খারাপ লাগে যে আসলে ওই একটা কথা আছে না ভাই, যে আসলে ঘর না ছাড়লে ঘড় চলে না, বুঝছেন? মানে আসলে পরিবার পরিজন আছে বাড়িতে, আর কতদিন ওইভাবে ঘুরে ঘুরে আর কি ভিডিও টিডিও বানাবেন। ভিডিও বানাই ভাই, বুঝছেন, বিভিন্ন কথাবার্তা হয় বাড়ি থেকে, ভিডিও বানাই কি হবে, এলাকার কেউ সাপোর্ট করে না, অনলাইনে যারা থাকে তারাও সাপোর্ট করে না। তো ভালো কিছু, তারপর আমার ইচ্ছা আছে ভালো কিছু করার, আমি এখানেও যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি। আলামিন হোসাইন আরিফ ভাই পাশের জেলার নীলফামারী জেলা, জলঢাকা থানা। ও আল্লাহ মাফ করো।
তো ইদানিং আমার ভিডিওগুলোতে সেরকম ভিউ আসে না, যার কারণে আমি আরও ভেঙে পড়ছি যে আসলে আমার ভিডিওগুলো কেউ দেখে না। আসলে আমার ভিডিও দেখবে বলতে কি, আমি তো নিয়মিত কন্টেন্ট দেই না। আমার যেটা রিচ আছে, ঠিক আছে, রিচ কমে গেছে ইউটিউবের। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? ঢাকা কোন জায়গা থাকেন? ঢাকা আরেকজন দা আর গীতা কাম্বাত। পাগল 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 করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। সাব্বির হোসেন ভাই, সাব্বির হোসেন ভাই, ভাই আপনার জন্য দোয়া রইল। ধন্যবাদ ভাই আপনাকে। আমি ভাই মানে মানসিকভাবেও খুব চাপে থাকি। আর ভাই যে চাকরি করি ভাই, হৃদয় মানে কি আর বলি, যে চাকরি করি শুধু সারাদিন প্যারা আর প্যারা, খুব কম বেতনে চাকরি করি। আর তবে আমার চাকরিটা খুব দরকার ছিল না, মানে আমি অনলাইনে কাজ করতাম, অনলাইনে কাজ করতাম এবং হিউজ পরিমাণ ইনকামও করছি এবং করিও। কিন্তু ভাই খুব ডিপ্রেশনে থাকি, বাড়িতে একা থাকতে হয়, তো বন্ধু বান্ধব সেরকম নাই, সবাই সবার মতো পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, যার জন্যে চাকরি করা। আলামিন হোসেন ভাই, তিস্তা ব্রিজ মাঝে মাঝে যাই। আচ্ছা ভাই ঠিক আছে, তিস্তা ব্রিজ আপনি মাঝে মাঝে আসেন। আলামিন হোসেন ভাই মাঝে মাঝে তিস্তা ব্রিজ যাই। এবার আসলে নক করেন ভাই, এবার আসলে আমাকে জানাইন, আপনার সাথে দেখা করব। আমার বাসা হচ্ছে ভাই মানে মিলন বাজার তো বড় খাতার মধ্যে পড়ে। তিস্তা ব্যারেজ যাই আর কি মাঝে মধ্যে, মাঝে মধ্যে আমিও আপনার মতো আর কি মাঝে মধ্যে যাই।
তো দেখাই আর কি বর্তমানে কি করতেছি আপনাদেরকে যারা আছেন। এই হচ্ছে অফিস, এই অফিসেই আছি ভাই, বুঝছেন, এই যে অফিস, এটা কিবোর্ড। মানে কাজটা হচ্ছে আমি আর কি কি করি, আমি বর্তমান হচ্ছে এই আপনার যে কুরিয়ারের কাজগুলো আছে সেই কুরিয়ারের কাজগুলো করি আমি। বাসার সবাই কেমন আছে ব্রো? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, বাসার সবাই ভালো আছে। ভাই আপনার বাসার সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল এবং ঈদের পর ফুল কন্টিনিউ করবো ইনশাআল্লাহ।